আজকে আমি দশম শ্রেণীর দ্বিঘাত করণীর কষে দেখি নাইন পয়েন্ট থ্রি যে সমস্ত সমস্যাগুলো আছে তার সমাধান করে দিচ্ছি, তোমরা দেখে নাও। প্রথম প্রশ্নটা হচ্ছে মূলদ ও অমূলদ সংখ্যার গুণফল আকারে লিখি। তাহলে আমার আছে কত? একশো পঁচাত্তর, ওয়ান সেভেন্টি ফাইভ। তাহলে এটাকে আমি কিভাবে মূলদ আর অমূলদ আকারে লিখব? না, এর মধ্যে একটা বর্গ সংখ্যা লুকিয়ে আছে, সেটাকে আমাকে বার করতে হবে। কি না এটা পাঁচ দ্বারা বিভাজিত, পাঁচ গণিত পাঁচ পঁচিশ হলো, পঁচিশ সাতে একশো পঁচাত্তর। তাহলে এখানে পাঁচ আর পাঁচ পাঁচ স্কোয়ার, তাহলে একটা পাঁচ বেরিয়ে এলে কি হলো? ফাইভ রুট সেভেন। তাহলে এই অংশটা হয়ে গেল মূলদ আর এই অংশটা হয়ে গেল অমূলদ। একইভাবেই আমরা দুইয়ের অঙ্কটা একের দাগের একের হয়ে গেল, এরপর একের দাগের দুইয়ের অঙ্কটা কি হবে না টু রুট দুই রুট একশো বারো বা hundred twelve, two root hundred twelve. তাহলে এটাকে আমরা মূলদ আছে, কিন্তু এর মধ্যেও আবার একটা মূলদ আছে, আমরা জানি ষোলো সাতে একশো বারো। তাহলে ষোলোর বর্গমূল কত হলো? ষোলোর বর্গমূল হবে চার, তাহলে দুই গণিত চার আর রুট সেভেন, তাহলে এটা হয়ে গেল এইট রুট সেভেন, আটটা হয়ে গেল মূলদ আর রুট সেভেনটা হয়ে গেল অমূলদ। একইভাবেই তিন নম্বর কোশ্চেনটা, একের দাগে তিন নম্বর কোশ্চেনটা কি আছে? একশো আট রুট ওভার একশো আট। তাহলে রুট ওভার একশো আটটাকে আমি যদি বিশ্লেষণ করি কি পাবো না ছত্রিশ ইন্টু তিন মানে একশো আট, ছত্রিশ গণিত তিন মানে একশো আট হলো। তাহলে একশো আট ছত্রিশের বর্গমূল কত হবে? ছত্রিশের বর্গমূল ছয় হবে, আর তিনের বর্গমূল হয় না, তাই রুট থ্রি বসে গেল। তাহলে এই অংশটা হয়ে গেল মূলদ আর এই অংশটা হয়ে গেল অমূলদ।
এরপরে আসছি চারের অঙ্কটাতে। কি আছে? রুট ওভার একশো পঁচিশ, অর্থাৎ root over hundred twenty five, পঁচিশ পাঁচ একশো পঁচিশ, পঁচিশ ইন্টু পাঁচ একশো পঁচিশ, পঁচিশের বর্গমূল কত হলো? পাঁচ হলো, আর পাঁচের বর্গমূলটা হয় না, পাঁচ বসে গেল। তাহলে এটা কি হয়ে গেল? মূলদ হয়ে গেল, আর এটা হয়ে গেল অমূলদ। আর আছে পাঁচের অঙ্কটা, পাঁচের অঙ্কটাতে কি আছে না ফাইভ রুট ফাইভ রুট কত হলো? একশো ফাইভ রুট হান্ড্রেড নাইনটিন। তাহলে এই হান্ড্রেড নাইনটিন এই সংখ্যাটা আমরা একমাত্র জানি একশো উনিশটাকে ভাঙা যায় কত দিয়ে? একশো উনিশটাকে ভাঙা যায় সাত ইন্টু সতেরো, সতেরো সাথে একশো উনিশ। তাহলে সতেরোটাও বর্গ সংখ্যা নয়, আবার সাতটাও বর্গ সংখ্যা নয়, এটাও বর্গ সংখ্যা নয়, এটাও বর্গ সংখ্যা নয়। তাহলে ফাইভ রুটটাকে সাত ইন্টু সতেরো এই আকারে লেখা যায়, কিন্তু দুটোর মধ্যে কেউই বর্গ সংখ্যা নয়। সুতরাং আমরা এটাকে আমরা আবার সেই ফাইভ ইন্টু একশো উনিশ এই আকারেই লিখতে পারবো। যেহেতু কি হবে না সাত বা সতেরো কেউই বর্গ সংখ্যা নয়, বর্গ সংখ্যা নয়, তাই আমরা এখান থেকে মূলদ অংশটা বার করতে পারবো না। সুতরাং আমার রাশিতে যেটা ছিল five root five root one hundred ninety সেটাই হয়ে গেল আমাদের উত্তর। পাঁচটা হবে মূলদ এবং একশো উনিশটা হয়ে গেল অমূলদ। এরপরে আমি চলে আসবো দুইয়ের দাগের অঙ্কতে। দুইয়ের দাগের প্রথম অঙ্কটা কি আছে? রুট ওভার একশো আট মাইনাস রুট ওভার পঁচাত্তর সমান হচ্ছে তিন, এটা প্রমাণ করতে হবে। কিভাবে করব? একশো আটটাকে আমরা ছত্রিশ ইন্টু তিন হিসাবে লিখতে পারি এবং পঁচাত্তরটাকে আমরা পঁচিশ ইন্টু তিন হিসাবে লিখতে পারি। তাহলে কি হলো না ছত্রিশ একটা বর্গ সংখ্যা যার বর্গমূল হয়ে যাবে ছয় এবং তিন এর বর্গমূল হয় না, তাই আমরা রুট থ্রি আকারে লিখতে পারবো। মাইনাস ফাইভ রুট থ্রি লিখতে পারবো। তাহলে সিক্স রুট থ্রি থেকে ফাইভ রুট থ্রি যদি বাদ দেওয়া হয় তাহলে হয়ে যাবে কত? রুট থ্রি। কীভাবে হলো না, আমি যদি রুট থ্রিটাকে এইটাকে যদি আমরা রুট থ্রিটাকে যদি এ হিসাবে বিবেচনা করি তাহলে সিক্স রুট থ্রি মানে কি হয়ে যাবে সিক্স এ, আর ফাইভ রুট থ্রি মানে হয়ে যাবে ফাইভ এ। তাহলে কি হলো না, six root three minus five root three থেকে যদি আমরা কি করি six A minus five A বাদ দিয়ে দিই তাহলে হয়ে গেল এ। তাহলে এটা উত্তর হয়ে গেল রুট থ্রি এ মানে রুট থ্রি ধরেছিলাম, তাহলে এটা একটা অ্যালজেব্রিক পদ্ধতি, সুতরাং এটা আমরা বুঝতে পারলাম। এরপরে চলে আসি তিনের অঙ্কতে। তিনের অঙ্কটাতে কি বলেছে? রুট ওভার আটানব্বই প্লাস রুট ওভার আট মাইনাস টু রুট দুই রুট বত্রিশ সমান একটা প্রমাণ করতে হবে রুট টু। তাহলে আটানব্বইটাকে আমরা ভাঙবো, একটা বর্গ সংখ্যা আনবো, এর মধ্যে উনপঞ্চাশ ইন্টু দুই, উনপঞ্চাশ দুগুণে আটানব্বই প্লাস আটটাকে আমরা নিয়ে আসতে পারবো চার ইন্টু দুই হিসাবে মাইনাস দুই ইন্টু এটাকে রুট ওভার বত্রিশটাকে আমরা ষোলো ইন্টু দুই হিসাবে লিখতে পারবো। তাহলে কি হয়ে গেল? সাত root seven plus two root two minus কত হবে ষোলোর বর্গমূল চার, চারের সাথে দুই গুণ করলে কত হবে আট রুট টু। তাহলে কি হয়ে গেল? তাহলে সাত রুট টু আর টু রুট টু যোগ করলে কি হয়ে গেল নয় রুট টু হয়ে গেল মাইনাস আট রুট টু হয়ে গেল। নয় রুট টু থেকে আট রুট টু অর্থাৎ রুট টুকে যদি এক্স ধরা হয় তা নাইন এক্স থেকে এইট এক্স বাদ দিলে কি হবে এক্স হবে। এক্স মানে কি মনে করতে পারি রুট টু, সুতরাং এর উত্তরটা হয়ে গেল রুট টু। এটাই আমাকে প্রমাণ করতে বলেছিল, প্রমাণিত। এরপরে চলে আসবো চারের অঙ্কতে। এরপর চারের দাগের অঙ্কতে চলে আসবো।
চারের দাগে কি আছে? থ্রি রুট তিন রুট আটচল্লিশ বা three root forty eight minus চার রুট পঁচাত্তর প্লাস একশো বিরানব্বই রুট ওভার একশো বিরানব্বই। তাহলে এটাকে আমরা ভাঙলে কি হবে? আটচল্লিশটাকে ষোলো ইন্টু তিন হিসাবে লিখতে পারি, মাইনাস ফোর পঁচাত্তরটাকে আমরা পঁচিশ ইন্টু তিন হিসাবে লিখতে পারি, প্লাস চৌষট্টিটা একশো বিরানব্বইটাকে চৌষট্টি ইন্টু তিন হিসাবে লিখতে পারি। তাহলে কি লিখতে পারবো? ষোলোটা যদি বাইরে বেরিয়ে আসে তাহলে তিন ইন্টু চার হয়ে গেল, রুট থ্রি হয়ে গেল, মাইনাস ফোর ইন্টু পাঁচ হয়ে গেল, রুট থ্রি হয়ে গেল, প্লাস চৌষট্টির বর্গমূল আট, তাহলে চৌষট্টির বর্গমূল আট রুট থ্রি হলো, চৌষট্টি বর্গমূল আট আর রুট থ্রি আছে, রুট থ্রি বসে গেল। তাহলে এটা কি পেলাম? বারো রুট থ্রি পেলাম, মাইনাস কুড়ি রুট থ্রি পেলাম, প্লাস আট রুট থ্রি পেলাম। তাহলে এইটাকে বিয়োগ করলে কি পাবো? মাইনাস আট রুট থ্রি পাবো, প্লাস আট রুট থ্রি পাবো, সমান কি পেলাম? জিরো পেলাম, প্রমাণিত। এরপর চলে আসি পাঁচের অঙ্কতে। পাঁচের কি আছে? রুট ওভার বারো প্লাস রুট ওভার আঠারো প্লাস মাইনাস ফোর রুট পঁচাত্তর সরি রুট ওভার আঠারো আঠারোর পর আছে রুট ওভার সাতাশ মাইনাস রুট ওভার বত্রিশ সমান কি হবে? বারোটাকে ভাঙলে চার ইন্টু তিন পাবো, আঠারোটাকে ভাঙলে নয় ইন্টু দুই পাবো, একটা বর্গ সংখ্যায় ভাঙতে হবে বলেছি, প্লাস সাতাশটাকে ভাঙলে নয় ইন্টু তিন পাবো, মাইনাস ষোলো ইন্টু দুই পাবো। তাহলে চারের বর্গমূল কত হবে? দুই, আর তিনের বর্গমূল হয় না তাই রুট থ্রি বসে গেল, থ্রি রুট একইভাবে নয়ের বর্গমূল তিন পেলাম, রুট টু বসে গেল, দুইয়ের বর্গমূল হয় না বলে রুট টু বসে গেল, থ্রি রুট থ্রি হবে নয়ের বর্গমূল তিন, তিনের বর্গমূল হয় না তাই তিন রুট থ্রি বসে গেল, মাইনাস ফোর রুট টু। তাহলে এখন এখানে একটা রুট থ্রি আছে, এখানে একটা রুট থ্রি আছে, তাহলে two root three plus three root three plus three root two minus four root two এই দুটোকে যোগ করলে কি পাবো? ফাইভ রুট থ্রি পাবো। আর এটা কি হবে? এর মধ্যে অপারেশন করলে কি পাবো? থ্রি রুট টু থেকে মাইনাস ফোর রুট টু বিয়োগ করে দেবো, যোগ করলে কি পাবো? মাইনাস কত পাবো? রুট টু পাবো। এটা হলো অ্যান্সার। পরে ছয়ের দাগের প্রশ্নতে আমি চলে যাই। ছয়ের দাগে কি আছে? রুট ফাইভ প্লাস রুট থ্রির সঙ্গে কত যোগ করলে যোগফল five root two three two root five হবে? রুট ফাইভ প্লাস রুট থ্রির সঙ্গে কত যোগ করলে যোগফল টু রুট ফাইভ হবে? অর্থাৎ যোগফলটা দেওয়া আছে, কত যোগ করলে বললে কি করতে হবে? যোগফল থেকে বিয়োগ করতে হবে। তাই টু রুট ফাইভ বিয়োগ five root five plus root three, তাহলে এটা কি হবে? Two root five minus root five minus root three, তাহলে কি হলো? রুট ফাইভ হলো মাইনাস রুট থ্রি হলো অ্যান্সার। ছয়ের দাগের এ, এটা ছয়ের দাগের এ ছিল। এরপর ছয়ের দাগের বি এর প্রশ্ন কি আছে? ফাইভ রুট থ্রি সঙ্গে কত বিয়োগ করলে বিয়োগফল থ্রি প্লাস রুট থ্রি হবে? তাহলে বিয়োগফলটা নিশ্চয়ই কি হবে? ছোট হবে। তাই আমরা কি করব? সেভেন রুট থ্রি থেকে কি করতে হবে? বিয়োগ করতে হবে কত? Three root three, three plus root three, sorry three plus root three. তাহলে কি পেলাম? Seven minus root three minus three minus root three, তাহলে কি পেলাম? Four minus two root three পেলাম। অ্যান্সার হলো। এরপরে চারের দাগের সি এর অঙ্কটা চলে যায়। Two root three, three root three plus root five এবং টু প্লাস রুট থ্রি সেভেনের যোগফল, তাহলে কিভাবে লিখব? ছয়ের দাগে সি কি আছে? টু প্লাস রুট থ্রি একটা রাশি, তারপর হচ্ছে কি three plus root five, three plus root five, তারপরে এই অংশটা কি আছে? Plus two plus root seven. ব্র্যাকেটগুলো তুলে দিলে কি হবে?
তাহলে এবার দুই মূলদ সংখ্যাগুলো একদিকে করব, দুই প্লাস তিন প্লাস ফোর এগুলো মূলদ সংখ্যা, plus root three plus root five plus root seven, প্রত্যেকটা আলাদা আলাদা অমূলদ সংখ্যা, তাই এদের যোগ হবে না, এইভাবেই থাকবে। আর মূলদ সংখ্যাগুলোকে যোগ করলে কি পাবো? মূলদ সংখ্যাগুলোকে যোগ করলে দুই প্লাস তিন প্লাস দুই, তাহলে সাত পাবো। সাত plus root three plus root five plus root seven পাবো অ্যান্সার। এরপরে দশ রুট এগারো থেকে এত বিয়োগ করি, ডি এর অংশটা দশ মাইনাস রুট ওভার এগারো থেকে minus five plus three root এগারো বিয়োগ, তাহলে কি পেলাম? দশ পেলাম মাইনাস রুট ওভার এগারো পেলাম, প্লাস পাঁচ পেলাম মাইনাস থ্রি রুট এগারো পেলাম। তাহলে কি পেলাম? দশ আর পাঁচে পনেরো পেলাম, মাইনাস ফোর রুট এগারো পেলাম, অ্যান্সার হলো। এরপরে ডি এর পরে এর অঙ্কটাতে চলে আসি। এরটা কি আছে? এত এত যোগফল থেকে এত বিয়োগ করো, তাহলে minus five plus root seven plus root seven plus root two, এটা যোগফল হলো। এর থেকে কত বিয়োগ? Minus five plus root two plus root seven বিয়োগ, তাহলে কি হবে? মাইনাস পাঁচ plus root seven plus root seven plus root two minus পাঁচ minus root two minus root seven, ব্র্যাকেটটা তুলে দিলে চিহ্নগুলো পরিবর্তিত হয়ে যাবে। তাহলে এটা কি পেলাম? এই পাঁচটা মূলদ সংখ্যাগুলো একদিকে করলাম, মাইনাস পাঁচ মাইনাস পাঁচ, এই রুট সেভেন আর এই রুট সেভেন কি হয়ে গেল? কেটে গেল। তাহলে এখানে কি পড়ে থাকলো? এই রুট টু আর এই রুট টু কেটে গেল, তাহলে এখানে পড়ে থাকলো রুট সেভেন। তাহলে কি হলো উত্তরটা? মাইনাস দশ প্লাস রুট সেভেন অ্যান্সার।
এরপরে আছে দুটি দ্বিঘাত করণী লিখি যাদের সমষ্টি হচ্ছে মূলদ সংখ্যা। দুটি দ্বিঘাত করণী লিখি যাদের সমষ্টি মূলদ সংখ্যা। এফেরটা দুটি দ্বিঘাত করণী লিখি করণী লিখি যাদের যোগফল মূলদ সংখ্যা। তাহলে কি হবে? মূলদ সংখ্যাগুলো আমি তিন প্লাস রুট টু লিখতে পারি, আর লিখতে পারি চার মাইনাস রুট টু। এই দুটোকে যোগ করলে কি হয় দেখি, তিন plus root two plus four minus root two, root two root two কেটে গেলে কি পড়ে থাকে সাত। তাহলে এটা একটা মূলদ সংখ্যা পেলাম। তাহলে মূলদ সংখ্যা দুটো কি হলো? দুটি দ্বিঘাত মূলত দুটি দ্বিঘাত করণী লিখি যাদের যোগফল মূলদ সংখ্যা। তাহলে আমরা সংখ্যা দুটো কি পেলাম? সংখ্যা দুটো পেলাম three plus three plus root two এবং ফোর মাইনাস রুট টু। এই সংখ্যা দুটো হলো অ্যান্সার। তার কারণটা আমি এখানে দিয়ে দিলাম বক্সের মধ্যে। দ্বিঘাত করণীর নাইন পয়েন্ট ওয়ানের সমস্ত অঙ্কগুলোর সলিউশন করে দিলাম। পরবর্তী ভিডিওতে আমি আবার এই দ্বিঘাত করণী সংক্রান্ত অঙ্কগুলো করে দেব।